গ্রামের নাম বারাদি। আজ আপনাদেরকে ঘুরে দেখাবো বারাদি গ্রামের কিছু অংশ। আমরা ঘুরতে এসেছি মেহেরপুর জেলার একটি ছোট অথচ মনোমুগ্ধকর গ্রাম বারাদি। এই গ্রামটি মেহেরপুর সদর উপজেলার অন্তর্গত, শহর থেকে খুব দূরে নয়, কিন্তু এখানে এলে মনে হয় যেন প্রকৃতির এক আলাদা জগতে চলে এসেছি। চারপাশে বিস্তৃত সবুজ ধানের ক্ষেত, মাঝখানে সরু মেঠো পথ আর রাস্তার দুপাশে নানা রকম গাছের সারি। বারাদি গ্রাম যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত চিত্রকর্ম। এখানকার মানুষ খুব আন্তরিক এবং অতিথিপরায়ণ। তাদের জীবন সরল কিন্তু পরিশ্রমে ভরা। বেশিরভাগ মানুষ কৃষিকাজের সঙ্গে জড়িত। ধান, গম, পাট ছাড়াও নানা রকম সবজি চাষ হয় এখানে। এছাড়াও ছোট ছোট পুকুর, খাল এই গ্রামকে আরও প্রাণবন্ত করে তুলেছে। প্রাকৃতিক সৌন্দর্যের নয়, ইতিহাসের জন্য গুরুত্বপূর্ণ। কাছে রয়েছে মুজিবনগর, যেখানে উনিশশো একাত্তর সালের প্রথম অস্থায়ী সরকার শপথ গ্রহণ করেছিল। সেই ইতিহাসের স্পর্শ বারাদি গ্রামকেও ছুঁয়ে গেছে। গ্রামে সকাল শুরু হয় পাখির ডাক আর হালকা কুয়াশা ঢাকা প্রকৃতির এক চমৎকার আবহে। আর সন্ধ্যায় যখন সূর্য অস্ত যায়, আকাশটা লালচে হয়ে ওঠে। সে দৃশ্য চোখে না দেখলে বোঝানো চলে, একটু বেশি প্রকৃতিময়। এমন একটি জায়গায় ঘুরে এসে মনটা শান্ত হয়ে যায়। যদি কখনো সুযোগ হয় আপনারাও ঘুরে যেতে পারেন মেহেরপুরের এই শান্ত গ্রাম বারাদি। তো আমরা ইতিমধ্যে বারাদি বাজার সংলগ্ন অর্থাৎ বারাদি বাজার অবস্থান করেছি। তো ডান দিকে কিন্তু বারাদি হাট, যেখানে শনিবার এবং বুধবার সম্ভবত সপ্তাহে দুই দিন, দুই দিন কি একদিন হাট বসে এবং বিশেষ করে ছাগলের জন্য, ছাগলের জন্য বিখ্যাত বারাদি হাট, যেখানে প্রচুর ছাগল ওঠে এবং বিভিন্ন ধরনের ছাগল, খাসি ছাগল, পাটা ছাগল শুরু করে। আর সামনে যেহেতু কুরবানি, তো ছাগলের বাজার এখন থেকে জমে উঠেছে। তো আমরা বারাদি বাজার পার হয়ে চলে যাচ্ছি। আপনারা জানেন যে বারাদি বাজারে হর্টিকালচার সেন্টার এবং বারাদির যে ফার্ম, বীজ উৎপাদন ফার্ম। তো দেখতেছেন যে ডান দিকে কিন্তু ধান ক্ষেত এবং এটা হচ্ছে বারাদিরই ফার্মের মাঠেরই অংশ।
তো জাস্ট অসাধারণ একটা রাস্তা, যার চারিদিকে শুধু গাছপালা, সবুজ প্রকৃতির এক অপরূপ দৃশ্য এই বারাদি গ্রামে আপনারা পাবেন। তো সামনে দেখতে পাচ্ছেন যে বহুত পুরনো সেই কড়ুই গাছ এবং ডান দিকে কিন্তু মাধ্যমিক বিদ্যালয়। তো কারা কারা এই বিদ্যালয়ে পড়েছেন কমেন্ট করে জানাবেন। তো জাস্ট অসাধারণ প্রকৃতির একটা পরিবেশ। তো যদিও অনেক রোদ পড়েছিল, বাট গাছের যে ছায়া, সেই ছায়াতে রোদকে আর রোদ মনে হয়নি। একটু পর পর বিশাল বড় বড় গাছ এবং এই ছায়াতে আমাদের রোদটাকে রোদ মনে হয়নি। তো জাস্ট অসাধারণ একটা গ্রাম। তো কারা কারা বারাদি গ্রামের অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তো অসাধারণ প্রকৃতির ময় এক গ্রাম। তো ডান দিকে শুনেছিলাম নাকি জুস ফার্ম হবে, তো সেটার কার্যক্রম অনেক আগে শুনেছিলাম, বাট পরবর্তীতে পুরো জায়গাটা ঝোড় জঙ্গলে পরিণত হয়ে গেছে, কোনো কার্যক্রম না হওয়ার কারণে পরিত্যক্ত হয়ে গেছে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। এবং সামনে কিন্তু ডান দিকেই যোগেন্দ্র রাস্তা, যোগেন্দ্র নিয়ে ভিডিও আছে এবং বাঁদিকে পল্লী বিদ্যুতের একটা কার্যক্রমের ই। তো এসে বারাদি গ্রামের ভিডিও, আশা করি আপনাদেরকে কিছু তথ্য দিতে পেরেছি।